এই যে ভিসিআর ক্যাসেট, ফাঙ্গাস আছে, ছিঁড়া আছে, এগুলো এখন খুলবো, খুলে কেমিক্যাল দিয়ে ওয়াশ করবো। এই যে ক্যাসেট খুললাম, ফাঙ্গাস আছে, ক্যাসেটের অবস্থা ভালো না, রিলের এই যে ময়লা ভরা, এই যে ময়লা বোঝা যায়, এই যে ময়লা, এগুলো কেমিক্যাল দিয়ে ওয়াশ করবো এখন। ছিঁড়া থাকে, ছিঁড়া আছে, আবার জাম আছে, ভরে না। ক্লিন করে ওয়াশ করে তারপর ভিডিও কনভার্ট করবো ভিসিআর থেকে ভিডিও ক্যাসেট। এটা হলো সোনি hi8 ক্যামেরার ক্যাসেট, এটা হলো ডিভি ক্যামেরার ক্যাসেট, এটা হলো টেপ রেকর্ডার অডিও ক্যাসেটের ফিতা, এগুলো থেকে এটা হলো DVD VCD ডিস্ক, আর এটা হলো ভিসিআর ভিডিও ক্যাসেট। এগুলো থেকে ভিডিও ক্যাপচার করে pen drive, memory card, imo, হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। দেখেন এই ক্যাসেট যেটা খুললাম, এটা ওয়াশ করব, ওয়াশ করে কেমিক্যাল দিয়ে ওয়াশ করে কমপ্লিট করে তারপর এটা আমি আপনাদেরকে ভিডিও চালিয়ে দেখাবো, ভিডিও কোয়ালিটিটা। আমাদের সাথে থাকুন। ক্যাসেটটার মধ্যে ছিল, না দেখলে আপনারা বুঝবেন না। এই হলো কেমিক্যালের ঝুট, কেমিক্যালের ঝুটগুলো এখনও ভিজা দেখেন। আর এই হলো সেই ক্যাসেট, এই যে ক্যাসেট, ফুল ক্যাসেট ওয়াশ করলাম। মিনিমাম 3 ঘন্টার ভিডিও আছে, 180 মিনিট। এই ক্যাসেটটার ভিডিও আমি কনভার্ট করে 2 দিন পরে আপনাদেরকে দেখাবো। আজ পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট কেমিক্যাল দিয়ে ওয়াশ করলাম, করে এখন রিলটা গুছাইতেছি। আপনারাই দেখেন, এই ক্যাসেটে অনেক পরিমাণের ময়লা ছিল, এগুলো কেমিক্যাল দিয়ে ওয়াশ করলাম মাত্র। কইরা এখন রিলটা আমি গুছাইতেছি সুন্দরভাবে মেশিন দিয়া। দেখেন সিস্টেমগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন। যারা এরকম পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে ভিডিও বাইর করতে চান, আমাদের স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। যত পুরোনো দিনের ক্যাসেট হোক না কেন, বাট কোনো সমস্যা নাই, এগুলো কেমিক্যাল দিয়ে ওয়াশ করলে ভিডিও পাবেন। আর আমরা কেমিক্যাল দিয়ে ক্যাসেটগুলো ওয়াশ করি। দেখেন ওয়াশ করার পরে ক্যাসেটটা এখন আমি মেশিন দিয়ে গুছাইতেছি। দেখেন গুছানো সিস্টেমটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে গুছাইতেছি। অনেক বড় রিল ছিল এটা। এই যে এভরিওয়ান, কালকে যে ভিসিআর ক্যাসেটটা আমি কেমিক্যাল দিয়ে ওয়াশ করলাম, ওয়াশ করে রিল গুছাইলাম, এটা ফুল কমপ্লিট হয়েছে এখন। এখন আমি এটা কিভাবে ভিসিআর ভিডিও ক্যাসেট টু সরাসরি পেন ড্রাইভ কনভার্ট করে আপনাদেরকে দেখাবো। এই হলো আমার ভিসিআর, এই হলো কনভার্ট ক্যাপচার। মনে করেন যে ফাংশনের অভাব নাই, অনেক কিছু কইরা করা হয়। দেখেন সিস্টেমগুলো দেখেন, এই হলো ক্যাসেট। এখন আমি এটা চালাবো।
আর এই হলো পেলে, দেখেন একসাথে দুই জায়গায় ভিডিও শো করবে। এই যে দেখছেন ভিডিও, দেখছেন কোয়ালিটি। এই যে সাউন্ড রিমুভ করে দেই। এই যে ভিডিও দেখেন ফুল এইচডি, 1080 1920 রেজলিউশনে ফুল এইচডি ভিডিও পাবেন। এই যে ক্যাসেট, এই যে হলো ল্যাপটপ, সরাসরি ল্যাপটপে কনভার্ট হইতেছে। এই যে ভিডিও কোয়ালিটি দেখছেন ভিডিওর, full HD video, full HD পাবেন, ফুল এইচডি 1080 1920 রেজলিউশনে ফুল এইচডি ভিডিও সরাসরি কনভার্ট হয়। এই যে দেখছেন সিস্টেম, দেখছেন এই সেই ক্যাসেট, দেখছেন ওয়াশ করার পর ক্যাসেটের ভিডিও রেজুলেশন ফুল এইচডি। আর ক্যাসেট ওয়াশ না করলে ভিডিও ভালো হবে না আপনাদের। আর আমি যত পুরোনো দিনের ক্যাসেট হোক না কেন, বাট এগুলো আমি অবশ্যই কেমিক্যাল দিয়ে ওয়াশ করি। ক্যাসেট ভালো থাকলেও কেমিক্যাল দিয়ে ওয়াশ করি, নাহলে ভিডিও কোয়ালিটি ভালো হয় না। আর ময়লা ক্যাসেট দিলে ভিসিআর নষ্ট হয়ে যায়, ভিসিআরের হেড। এগুলো কাজ দেখছেন আমাদের কোয়ালিটি আর সিস্টেমগুলো দেখেন, আপনাদেরকে দেখাই। দেখেন লাইনের ফাংশনের অভাব নাই। ল্যাপটপ, ভিসিআর, অনেকগুলো ভিসিআর আছে, DVD আছে, VCD আছে।